আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? বরাবরের মতো আমরা আজ চলে এসেছি প্রথম ক্লাস চতুর্থ দিন। আজকে শেখাবো জি এইচ। আজকে আমাদের ক্লাস জি এইচ। আমরা A B C D E F আগে লিখেছি, আজকে শুধু জি এইচ। দেখতে পাচ্ছ আমার সামনে একটা বাবু লিখছে। বাবুর সাথে সাথে তোমরাও লিখতে থাকো। প্রথমে ফুল আঁকবে, তারপরে সংখ্যাগুলো লিখবে। বাবু যেভাবে যেভাবে লিখছে ঠিক সেভাবে সেভাবে লিখবে। তোমরা আরও সুন্দর করে লেখার চেষ্টা করবে বাবুর চেয়ে। বাবু তো সুন্দর করে লিখতে পারে না, তোমরা সুন্দর করে আঁকার চেষ্টা করবে। মনে রাখবে, যত আঁকগুলা সোজা এবং সুন্দর দিতে পারবে তত লেখাগুলো সোজা এবং সুন্দর হবে। তোমাদের আঁকের উপর নির্ভর করে লেখা। যাই হোক, এখন বাবু দেখো যে যে আঁকবে, যে এর জন্য ফুল আঁকতেছে। তোমরাও বাবুর মতো করে সুন্দর করে এভাবে ফুল আঁকো। বাবুর ফুল আঁকা কমপ্লিট। আশা করি তোমাদেরও ফুল আঁকা শেষ। এখন জি আঁকছে দেখো, প্রথমে এর মতো করে একটু গোল দিল, পরে নিচের দিকে যে ফুলটা একটু আগে এঁকেছিল ওই ফুলটা দিয়ে দিল, জি হয়ে গেল। তোমরা মনে রাখবে এটার নাম জি। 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 এখন আমরা এস লিখবো। এস লেখার জন্য ফুল আঁকতে থাকবো। তোমরা বাবুর সাথে সাথে আঁকতে থাকো। আমরা এই আঁকগুলো দিয়ে এস আঁকবো, সুন্দর একটি এস আঁকবো। তোমরাও এভাবে আঁক দিতে থাকো, দেখবে আঁক যত সুন্দর হবে লেখা তত সুন্দর হবে। আঁক যত সুন্দর হবে না লেখা তত সুন্দর হবে না। তাই আমরা সবাই চেষ্টা করব আঁকগুলা সুন্দর করে দেওয়ার জন্য। সবাই চেষ্টা করব আঁকগুলা সুন্দর করে দেওয়ার জন্য। অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে লেখা শুরু করেছো, লিখতেছ বাবুর সাথে সাথে।
দেখো ওই আঁক দিয়ে বাবু কি সুন্দরভাবে এইচ আঁকতেছে। তোমরা বাবুর চেয়েও সুন্দর করে এঁকো। বাবুর আজকে মন ভালো নেই, তাই বাবু লিখতে মন চাইতেছে না, জোর করে লিখছে, সেজন্য বাবুর লেখাটা আজকে সুন্দর হচ্ছে না। তোমরা সুন্দর করে লিখবে। আর যারা ভিডিওটি নতুন দেখতেছ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো এখন আমরা আঁকছি A B C D E F G H. আমাদের আজকের ক্লাস হচ্ছে শুধু জি এইচ, কিন্তু আমরা আগে শিখেছি A B C D E F G H. এখন এইচ জি এ, আমার সাথে সাথে তোমরা বলতে থাকো A B G D E মনে রাখবে বাবু যেভাবে আঁকছে তোমরা ঠিক সেভাবে আঁকার চেষ্টা করবে। F G H. আমার সাথে সাথে সবাই বলো এ। আমরা লিখবো আর মুখে বলবো, তাহলে লেখা এবং শেখা আমাদের দুই কমপ্লিট হয়ে যাবে একসাথে। V G G E F G H. আবার বলি A V G D E F.
G
G
H.
S
আবার বলি A
A
V
V
C
C
D
D
E
E
F
F
G
G
H.
A
আবার বলি A
A
V
V
C
C
D.
D
যারা যারা সাবস্ক্রাইব করনি, ভিডিওটি নতুন দেখতেছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। E
E
F
F
G
G.
A.